অনেক দিন আগের কথা, এক ছিল সমৃদ্ধশালী রাজ্য। রাজ্য জুড়ে ছিল সুখ, শান্তি আর হাসি খুশির ছোঁয়া। সেই রাজ্যের রাজা ছিলেন আদিত্য, এক ন্যায়পরায়ণ শাসক। রাজ্যে কোনো কিছুর অভাব ছিল না, না খাদ্যের, না পানির, না ভালোবাসার। প্রজারা তাকে ভালোবেসে ডাকত আলোকের রাজা। একদিন রাজা শিকারে বের হলেন। নদীর ধারে ঘন সবুজের মধ্যে হঠাৎ তার চোখে পড়ল এক অপূর্ব সুন্দরী রমণী। তার নাম ছিল চন্দ্রিকা, যেন নদীর জলে চাঁদের প্রতিফলন। রাজার হৃদয় স্পন্দন বেড়ে গেল।
রাজা তাকে বিয়ের প্রস্তাব দিলেন। চন্দ্রিকা সম্মতি দিলে রাজা ধুমধাম করে বিয়ে করলেন এবং সোনালি পালতোলা বিশাল জাহাজে করে নদীপথে তাকে নিয়ে রাজপ্রাসাদের পথে রওনা দিলেন। কিন্তু তারা জানতেন না, নদীর গভীর অন্ধকারে বাস করে এক ভয়ঙ্কর জলরাক্ষস, নাম তার বরাক। চন্দ্রিকাকে দেখে বরাক প্রেমে পড়ে গেল। তার মনে একটি আকাঙ্ক্ষা জন্ম নিল, এই রমণীকে তার নিজের করে নেওয়া চাহি। সেই রাতেই বরাক তার কালো জাদু ব্যবহার করে রাজ্যের সমস্ত পানি শুষে নেয়। নদী, পুকুর, কুয়া সব শুকিয়ে যায়। গাছ মরে যেতে থাকে, পশু পাখি হাহাকার করে, প্রজারা পানি না পেয়ে কষ্টে ছটফট করতে থাকে। রাজা শত চেষ্টা করেও পানি ফিরিয়ে আনতে পারলেন না। এরই মাঝে এক রাতে রানী চন্দ্রিকার স্বপ্নে হাজির হয় রাক্ষস বরাক। সে বলল,
তোমরা পানি পেতে চাও, তবে রাজাকে বলো একটি গভীর পুকুর খনন করতে। তবে মনে রেখো, যতক্ষণ না তুমি নিজের পা দিয়ে সেই পুকুরে নামবে, ততক্ষণ সেখানে এক ফোঁটাও পানি আসবে না।
চন্দ্রিকা ভয় পেয়ে ঘুম থেকে উঠে পড়লেন। রাজা চন্দ্রিকার আতঙ্কিত কণ্ঠ শুনতে পেয়ে দ্রুত ছুটে আসলেন। তারপর চন্দ্রিকা রাজাকে সব কিছু খুলে বললেন। রাজা মন দিয়ে সব কথা শুনে কঠিন গলায় বললেন, আমি পুকুর খনন করব, তবে তোমাকে সেই পুকুরে নামতে দিব না। আমি আমার রানীকে হারাতে চাই না। রাজা কোনো উপায় না পেয়ে পুকুর খননের আদেশ দিলেন। দিন রাত খনন চলল। একটি বিশাল গভীর পুকুর খোঁড়া হল, কিন্তু অনেক অপেক্ষার পরেও তাতে এক ফোঁটা পানিও এলো না। রাজ্য আরও বিপদে পড়ল। শিশুর কান্না, পশুর মৃত্যু আর মানুষের হাহাকার চারদিকে ছড়িয়ে পড়ল। অবশেষে রাজা নতমুখে রানীর সামনে এসে বললেন, চন্দ্রিকা, এবার তোমাকেই নামতে হবে। আমরা সবাই তোমার পাশে আছি, ভয় পেও না।
চন্দ্রিকা কোনো কথা না বলে মৃদু হাসলেন। চোখে ছিল দুঃখ, কিন্তু মুখে ছিল আত্মবিশ্বাস। তিনি ধীরে ধীরে পুকুরে নামতে লাগলেন। প্রথমে পানি উঠল হাঁটু পর্যন্ত, তারপর কোমর পর্যন্ত, তারপর বুক পর্যন্ত। আর হঠাৎ করে এক বিশাল ঢেউ এলো। রাজা সাথে সাথে পানিতে ঝাঁপ দিলেন, কিন্তু শেষ রক্ষার হল না। জলের নিচ থেকে বরাক এসে রানীকে টেনে নিয়ে গেল। চন্দ্রিকা হারিয়ে গেল বরাকের পানির নিচের জাদুকরী রাজ্যে।